চট্টগ্রামে ধনীর দুলালের বেপরোয়া গাড়ির নিচে পি’’ষ্ট সাইকেল আরোহী ওসমান গনী। রাস্তার পাশে পড়ে আছে একটি ভাঙা সাইকেল, পাশে ওসমান গনীর নিথর দেহ। এই ধনীর বখাটে সন্তানের নাম হল তানিম। ড্রাইভিং লাইসেন্স ছাড়াই একেবারে বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে ওসমান গনীর জীবন যেন কেড়ে নিল। এ কেমন বিচার? যার হাতে স্টিয়ারিং থাকা উচিত নয়, সে গাড়ি চালিয়ে নিংড়ে নিল একজন সাধারণ ছেলের প্রাণ। গোটা এলাকা স্তব্ধ, দেশ এখন স্তব্ধ। মানুষের মুখে একটাই প্রশ্ন, এই দেশে কি শুধু গরিবরাই রাস্তায় পিষে মরবে? তানিমের মতো বেপরোয়া ধনীর দুলালদের জন্য কি কোনো শাস্তি নেই? আজ ওসমান গনী, কাল হয়তো আমাদের কেউ। এই সমাজ, এই রাষ্ট্র কি আদৌ নিরাপদ? নাকি কারো বাপ যদি পয়সা বলা হয় তবে তার সন্তানের বেপরোয়া গতি কখনো থামবে না? জানা গেছে, বাবার প্রাইভেট কার নিয়ে সড়কে বেরিয়েছিল ধনীর দুলাল ওই কিশোর। সড়ক ফাঁকা পেয়ে গাড়ি চালাচ্ছিল বেপরোয়া গতিতে। দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা দেওয়া সেই কিশোরের ছিল না কোনো লাইসেন্স। বুধবার বিকেল পাঁচটা দশ মিনিটের দিকে হালিশহর কে এল ব্লকের পাঁচ নম্বর গেটের পাশে আড়ং ও বনফায়ার রেস্টুরেন্টের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত তরুণের নাম ওসমান গনি সাকিব। তিনি বান্দরবনের নাইক্ষ্যংছড়ির বাইশারি ইউপির মোহাম্মদ নাসিরের ছেলে। তবে নগরের হালিশহর কে ব্লকের ছয় নম্বর রোডের জানে আলম ভবনের পরিবারের সঙ্গে থাকতেন। ঘাতক তরুণের নাম তানিম হাসান রাকিব। তিনি হালিশহর এল ব্লকের এক নম্বর রোডের চার নম্বর লেনের ব্যবসায়ী এরশাদ হোসেনের ছেলে। ঘাতক তানিম চট্টগ্রাম সরকারি কমার্স কলেজের এইচএসসির দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। নিহত ওসমানের লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। আমাদের সমাজে ধনীদের সন্তানদের জন্য নিয়ম আলাদা। ওরা স্কুলের নিয়ম না মানলেও চলে, রাস্তায় ট্রাফিক সিগন্যাল অমান্য করলেও চলে। বেপরোয়া গতি, দম্ভ আর হেলাফেলার জীবনেও তাদের কেউ থামায় না। আজ হালিশহরের বড়পোল মোড়ে যে রক্ত মিশে গেছে পিচের ফাঁকে, সেটা কেবল উসমানের না, সেটা আমাদের ব্যর্থ সমাজের লজ্জার রক্ত, যেটা হয়তো কাল ধুয়ে যাবে, শুকিয়ে যাবে, ভুলে যাবে সবাই। কিন্তু উসমানের মা বাবা যে শোক নিয়ে বাঁচবেন, তাদের চোখের পানি কারা মোছে? আজ সময় এসেছে প্রশ্ন করার, আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার সন্তান কি করছে, আপনার সন্তানকে কতটুকু স্বাধীনতা দিচ্ছেন আপনি? আপনার সন্তানকে গাড়ির চাবি দেওয়ার আগে আপনি কি তার মানসিকতা পরীক্ষা করেছেন? প্রত্যক্ষদর্শীরা জানান, ওসমান সাইকেল নিয়ে সড়ক পার হচ্ছিলেন। ওই সময় বিপরীত দিক থেকে বেপরোয়া গতির প্রাইভেট কারটি তাকে ধাক্কা দেয়। এতে সড়কে পড়ে মাথায় গুরুতরভাবে আঘাত পেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনা বেগতিক দেখে দ্রুত পালিয়ে যায় প্রাইভেট কারটি। কিন্তু এ সময় কয়েকজন বাইক রাইডার ও স্থানীয় জনতা তাকে ধাওয়া করে প্রাইভেট কার সহ ঘাতক তানিমকে আটক করে। এ সময় স্থানীয় জনতা তামিমকে মারধর করে পরনের শার্টটি ছিঁড়ে ফেলে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তাকে আটক করে নিয়ে যায়। একই সঙ্গে প্রাইভেট কারটিও জব্দ করা হয়েছে। হালিশহর থানার উপপরিদর্শক এসআই আবু সায়েদ জানান, আটক কিশোর থানায় রয়েছে। এই ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।